Hi everybody, welcome back. So guys, I'm just gonna discuss with you today very important things. আমি জানি অনেকের মধ্যে আপনাদের ইংলিশ শেখার ইচ্ছাটা আছে, but the thing is how you should start, that's the biggest issue for you. আমি জানি অনেকের মধ্যে ইচ্ছে আছে, কিন্তু কীভাবে স্টার্ট করবেন বাট কীভাবে ইমপ্রুভ করবেন সেইটা আপনারা বুঝতে পারছেন না। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনার জন্য, আপনাদের অনুরোধ করবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম যেটা আসছে, ইংলিশ শিখতে গেলে আপনাদের বেশি নয়, মাত্র তিনটি জিনিসের উপর বিশেষ করে ফোকাস করতে হবে। সেগুলো কি? প্রথমে যেটা আছে সেটা হলো স্পিকিং, মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদের at least ten minutes every day, just ten minutes আপনাদের যে কোনো টপিকের ওপর স্পিক করতে হবে। যে কোনো টপিক ইন the sense, যেমন আপনারা সারাদিন কী করেছেন, any incident which happen to you that day, কোনো ঘটনা যেটা মেমোরাইজিং এবং সেটা মনে রাখার মতো, সেইগুলোকে আপনি জাস্ট নিজের ভাষায় বলার চেষ্টা করুন এবং আপনার ডেলি রুটিনটা অবশ্যই বলবেন প্রত্যেক দিন। এইটাতে আপনাদের অনেক হেল্প দেবে। And I prefer to say that বন্ধুরা, আপনারা যদি চান স্টোরি টেলিংটার ওপর বিশেষ করে জোর দিতে পারেন। আমি অনেককে দেখেছি বন্ধুরা, আমি এই জিনিসটা ফিল করি বেসিক্যালি যে তারা আমাকে বলে যে ভাই, আমি কোন টপিকে কথা বলবো সেটা বুঝে উঠতে পারি না, আর কী বলবো বুঝে উঠতে পারি না। সেই জন্য আমি সবাইকে বলি যে কোনো স্টোরিকে পড়ার পর সেগুলোকে নিজের ভাষায় বলার চেষ্টা করুন। আমার মনে হয় এইটা বিশেষভাবে কাজে দেবে। And second one, I am just moving to the second one. Second part is most important, that is listening guys. Listening in the sense, তোমাকে অ্যাটলিস্ট আর আপনাদের বিশেষ করে লিসনিংয়ের ওপর ফোকাস করতে হবে যে অ্যাটলিস্ট আমি প্রত্যেক দিন টেন মিনিটের জন্য যে কোনো একটা ইংলিশের ভিডিও, not American video, আমি বলছি ইন্ডিয়ান ভিডিও, যারা ইংলিশে কন্টেন্ট বানায় তাদের অ্যাটলিস্ট বোঝার চেষ্টা করবেন যে তারা কী বলছে বা কী হচ্ছে ওই ভিডিওটার মধ্যে। সেইটা আপনাদের মেন কাজ দু নম্বরে থাকলো। তিন নম্বর যদি বলি, সেইটা হলো রিডিং। বন্ধুরা, at least every day just read any paragraph where you will get to know a new words brother. মানে আপনারা হয়তো প্রত্যেকদিন নতুন নতুন ওয়ার্ড জানবেন ও নোট ওয়ার্ড দেখবেন, সেগুলোকে আপনি কী করুন, একটা খাতার মধ্যে নোট ডাউন করুন এবং সেগুলিকে আপনি পরে ওয়ার্ডের মিনিংটা জেনে সেগুলোকে ইউজ করার, না ইউজ করতে পারলে অ্যাটলিস্ট ওয়ার্ড জেনে রাখুন। পরে দেখবেন হয়তো আপনি প্রত্যেক দিন একই জিনিস ওয়ার্ড পড়তে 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 আপনার হয়তো ওয়ার্ডটা মনে থেকে যাবে। আমি এইটা অনুভব করি। তো এই তিনটে জিনিস আপনি অ্যাটলিস্ট থার্টি ডেজের জন্য করুন, আপনি অবশ্যই ফল দেখতে পাবেন বন্ধুরা। So that's our today's video. It is not big video, it's small video. I request you to subscribe my channel and like this video. And